Good morning and welcome back to my channel. আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আজকে অনেকদিন পর সামনাসামনি এন্ট্রি দিচ্ছি, তার কারণ কি বলো তো, আজকে না যদি আমি তোমাদের সাথে কথা না বলি তাহলে না আমি মানে এই ভিডিওটা শেষ করতে পারবো না। তার কারণ কি বলো তো, পরবর্তীকালে আমি যে ভয়েসটা দিই সেই ভয়েসটা না দিতেই পারবো না, কারণ সময়ই পাবো না। তো যাই হোক, কেন আমি সামনাসামনি এন্ট্রি দিচ্ছি সেটা তোমাদেরকে আগে বলি। আজকে সোমবার আমার ভাইয়ের গায়ে হলুদ, তো সেই কারণে গায়ে হলুদের সমস্ত ফুটেজগুলো থাকবে। আর প্রথম থেকে এন্ট্রি করবো, তারপরের দিন হচ্ছে পাড়ার থুবড়ো। তো যেহেতু এই কয়েকদিনই খুবই ব্যস্ত থাকবো, তো সেই জন্য ভাবছি যে ভিডিওটা যদি আমি পোস্ট করতে না পারি তো সেই জন্য সামনাসামনি এন্ট্রি দিচ্ছি। চলো আজকে সকালবেলা কী কী রান্না হয়েছে সেটা তো তোমাদেরকে আগে দেখায়, তারপর তো বলছি। এটা আমার বাড়ি, এখনও পর্যন্ত আমি ওই বাড়িতে যাইনি, মানে মার বাড়িতে যাইনি, যাবো একটু পরে, কারণ বাড়ির রান্না বান্নাগুলো শেষ করি অর্ধেক বাবা অফিস চলে যাক তারপর যাব। আওয়াজটা একটু কমাই, না হলে কথা বলা যাবে না। তো তারপর যাবো। দেখো রান্না হচ্ছে এখানে চিকেন, বিশেষ করে অর্ধের জন্য, কারণ অর্ধেক অনেকদিন গরম পড়ে পর্যন্ত সেইভাবে মানে চিকেন খাওয়া হয়নি। মাঝে মাঝে বিরিয়ানি খাই, কিন্তু বললো যে আমার একটু চিকেন করো বাড়িতে, তো চিকেন করছি। আর এইখানে দেখো রান্না হয়েছে কচু, এদিকে হয়েছে মুসুর ডাল, আর হয়েছে শাক ভাজা। তো এইগুলো রান্না হয়েছে। ও বা হয়েছে,
সকালে রাখিনি তো, আমি তাহলে পরশুদিন সকালে দিবা তুমি
কালকে রাখতে বলেছো, আজকে এটা রাখতে বলেছো তো? হুম, কবালতে বলেছো,
কবালটা তুমি একটা করো।
ঠিক আছে। ওই বাড়িতে গোবর লাগবে, তো মাকে পাঠিয়েছিলাম একটু গোবরের জন্য, বলেছে পরশুদিন দেবো, দেখা যাক কি করে। তো চলো রান্নাটা সেরে নিই। এর মধ্যে আজকে পিয়া আসবে পড়াতে, কারণ বেশ কয়েকদিন আসবে না বললো বিয়ের জন্য। তো আজ পিয়া আসবে পড়াতে, তো পিয়া আসুক, তারপর কয়েকদিন ছুটে দেবে ওর দিকে। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আজ আমাদের এই বাড়িতে রান্না বান্নার দায়িত্ব আছে বড় বৌদি। এই প্রথমবার মনে হয় আমাদের এই বাড়িতে রান্না করছে না, মনে হয় না, একদম প্রথমবারই মানে বৌদি এই বাড়িতে রান্না করছে, তাই না বৌদি?
কথা বল।
আর আমরা সবাই হেল্প করছি, ঠাকমা আছে, আমি আছি, কাকি ছিল, জেঠি আছে, মা আছে, সবাই মিলে হেল্প করছি। অর্ধেক তো এসেছে, এসে কমনে গেল জানি না। তো চলো কোটা বাচ্চার কাজকর্ম শেষ হচ্ছে, মানে করছি, এখনো পর্যন্ত শেষ হয়নি। আজকে এইবারের মেনু হবে পাঁচ রকম ভাজা, মাছের মাথা আর মাছ, সঙ্গে মাংস আছে, আর তরকারি আছে, আমের চাটনি, পাঁপড় ভাজা।
ওই ঘরে রান্না বান্না অনেকক্ষণ হলো হয়ে গেছে। আমি বাড়িতে এসেছিলাম চান করতে, তো অর্ধেকে চান করলাম, আমি চান করলাম, তারপরে আবার এখনও যাচ্ছি। এই বাড়িতে অর্ধেক একটা ছোট্ট ঘোড়া ছিল, তো সে ঘোড়াটা পাঠিয়ে দিলাম। আর আমার হাতে আছে আমের শেয়ারা, তো ঘরের মধ্যে দিতে হয় আমের শেয়ারা, তো সেটাই আছে আমার হাতে। অদ্দি আর বৌদি নিয়ে যাচ্ছে। হ্যাঁ মঞ্জুরানি কি করছো? গুলা ছিল তোমার? তোমার গুলা ছিল? আজ বৌদি রান্না বান্না করেছে, যেটি কাকি পায়েসটা রান্না করেছে। আর আজকে বৌদি রান্না বান্না করেছে, কাকি পায়েস রান্না করেছে। বাইরে যা রোদের তেজ, মানে প্রচণ্ড পরিমাণে রোদ যাকে বলে। চলো আমরা সবাই গিয়ে রেডি করে গিয়ে রান্না শেষ। এখন ভাইয়ের জন্য হবে ভাত বাড়া। স্টিলের বাটিটা নিয়েছো? তোলা যাবে তো, ভেঙে যাবে না তো ভাত তুলতে গিয়ে? তুলবি না মানে বিয়ের ব্যাপার হচ্ছে সবকিছু তুলতে হবে, বিয়ের ব্যাপার হচ্ছে সবকিছু তুলতে হবে। ক্যামেরাম্যান তো আগে থাকতে বলেনি, অনেক দূর বলে বলছে আজকে আর যাবো না, ওরা ভাবে কালকে গায়ে হলুদ।
আমি শুরু করছি।
আর ধান দেবো ওখান দেবে না?
এ তো পাটা পুড়িয়ে দিবি তো। সবাই দেখো দেখো নতুন বর বসে রয়েছে, তাও পায়খানা। এই শিল টিল দিবি না কিছু? শিল টিল কিছু?
সাইডে করো, কারণ বাথরুমে ঠিক হয়ে পড়ে
ওই
হ্যাঁ হ্যাঁ
আর তোলা যাবে না।
ওই ওখান দিয়ে আয় না, ওই কলের ওই সাইডে কর, ওই কলের সাইডে কর।
হবে কমপ্লিট হবে তারপরে।
তাহলে এক জায়গায় যে শ্বাস Thank you, thank you so much.
ওই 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 এক কলে পরে এক কলে এক কলে দে। দাও দাও, হ্যাঁ ওখানে দাও, ওখানে থাকবে এক কলে।
না বস,
না না কেউ নেবে না।
বসবো।
হ্যাঁ
বস বস, এই এই আগাও আগাও।
এগাও এগাও, এই এদিকে এদিকে
এই আমি ক্যামেরাম্যান সামনে যাই।
ধান দেবো দাও আগে, ধান দেবো দাও দিদি, বড় ধান দেবো দাও, আমি ধান দেবো দেবো না, তুমি দাও।
এ ঘাটটা দেবে।
ও ধান দেবো দাও, দাও দাও।
আরে থেপড়ি বেশি পারো।
এই দেখো তিন চার জন দে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
সবাই ভিডিও করে রেখে দিন,
সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, সুচরিতা, সুচরিতা,
ওকে, এবার তুমি দাও কাছে হাম দেখবো, তুমি জেঠের মা দেখো।
তাহলে আমি দুই জায়গায় কেবল ভাত খেলাম, তাহলে বাকি করতে পারবো না, ভাত বাড়ছি কালকে আর খেয়ে না।
তা আমি জানি তুমি ভাত খেতে বসেছো।
নমকর নমকর
থাক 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 থাক,
কই থাক কই থাক, এখন এক দু চার দিন করবে আর করতে হবে না।
না এইগুলো পড়বে, এইগুলো আলাদা জায়গায় ইয়ে করে
এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে
ও দে আসো আসো,
চাপ দিতে হয়।
না।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে
আজ আমি আমার এই আমি কে,
শঙ্কর দাও,
দাও দেখি।
আজ আমি আমার এই আমি কে দিলাম তোমায় সুচরিতা, সুচরিতা,
পারবে দেখো তো। তোমরা দাও উলুটা, দেখছো তো পাচ্ছে না যেতে, সকাল তো না খেয়ে আছে পাচ্ছে না।
সুচরিতা, সুচরিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
মেজেটি ডাক দাও,
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
অন্তর ওরা কেউ দেবে না। ও জেঠি দাও,
মামার পাশে বসছে না কেন?
আর অর্পণ হয়তো ছেলে মেয়ে দুজনাই তো বসতে হয়।
বসছে বসছে, আগে দিয়ে নেবে তো।
আগে দিই না, তারপর ছেলে মেয়ে দেখো ওখানে কে কোনটা খায় ঠিক বেছে নেবে নি।
অদ্রি বসবে নি, অর্পণ আছে, আর ওই যে এটি আছে, সব বসবে।
ওকে দুব্বগুলো দাও ওখানে।
আগে খাবারে দিতে হয় না।
হ্যাঁ দাও,
হুম, এই নেন দুপুর নেন ওদিকে মেহেদি। কাদের সংকটটা হেভি হলো তো, এই কবে নিলেন এটা? ওই ইয়েতে গিয়ে
দেবে।
নিজে কাকে সংকট এখানে আছে।
রাজুর বউ, ইর বউ, ওটা দেবে না।
আসো দাও, সবাই দাও, আসো, একটা একটা করে দিয়ে দাও, হয়ে যাবে না। আসো আসো আসো।
দাও একটা করে দাও। এই তো যেখানে একবার করে দাও।
এই দিবা, আর দিবা নাকি? এই বৌদি পাড়ে ভালো করে নমস্কার করিস, বুঝলি? যাও বাথরুমে সাবান আছে, একটু পায়ে ঘষে আসো। ও দে আসো, আরে আসো দাও, ছজন হয়ে গেল, আর একজন দাও তাহলে।
আমার মেয়ে ঘুমাচ্ছে, নানি চলে এসেছে।
ঠিক আছে, তুই শোন না, তুই শুনলেই তো জায়গা হবে।
আর দুদিন পরে ছেলের বিয়ে দিবা, এখনো শিখলে না?
ও ঠ্যাং মারা আছে তার জন্য।
দে পয়সা। হ্যাঁ
অরিজিতের মার ডাক দাও তাহলে হয়ে যাবে।
ও কাকি আসো আসো, তুমি আর যেতে মা দাও, হয়ে যাবে, চলো আসো আসো আসো। ওই যে ময়না আছে, সবাই আছে তো, মিঠু কাকি আছে, আসো আসো আসো। আরে দাও আসো, ওই হয়ে গেছে, দে আসো যাও। ক্যামেরাম্যান আসেনি, এই এইগুলো হচ্ছে আমি ওই ক্যামেরা ফুটেজে পাঠিয়ে দেবো। না না ওকে দাও, ওকে দাও, যাও তুমি দাও,
তাহলে ওই তুমি ছোট কাকে দিই, তাহলে হয়ে যাবে।
ওকে দাও, যাও
দে দে পূজার মা দিয়ে দে। আর তুমি এগুলো নিয়ে গিয়ে সব দিয়ে দাও বাইরে।
দাও, কাকে দিচ্ছ?
আমি দিচ্ছি, আমি
হুম মাথায় দাও তুমি, নমস্কার কর।
হয়েছে সব।
এখন বাজে তিনটে, আমাদের ভাত দেওয়ার কাজ কমপ্লিট। এইমাত্র হলো, ভাই খাচ্ছে ভাত। আর কি হলো যেটা, অনেকদিন বানাইনি, অনেকদিন বানাইনি, আগে আগে বানাই পরে লিপ দিই, কিন্তু আজকে না।
যাই লোক তাই।
ও মাইতি।
হ্যাঁ তোর পা কই? ও পায়ে সুস্থ হয়ে লেগেছে, আঙুল টেনে জড়ো করে রেখে দিয়েছে।
দেখো,
ওই যে আঙুল টেনে।
দাও পা দাও পরি দিয়ে দাও দাও দাও।
হ্যাঁ, আমরা তো ওই বাড়িতে খাওয়া দাওয়া করে তবে বাড়ি এসেছি। আর অদ্রি দেখো, অদ্রি কিন্তু ওই বাড়িতে খাওয়া দাওয়া করেনি। তার কারণটা কি অদ্রি? ভালো লাগেনি। কেন? ভীষণ গরম অদ্রিদা বাড়ি, তার জন্য ঘরে বসে বাড়িতে ভাত খাচ্ছে। তা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Tata, bye bye. আবার দেখা আসবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।